আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, এটি হচ্ছে এমপিও শিক্ষকদের খুব দ্রুত শতভাগ উৎসব ভাতা দেওয়ার ঘোষণা দিবে মন্ত্রণালয়। এখানে এমপিও শিক্ষকদের যে উৎসব ভাতা দিবে এই বিষয়ে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে উৎসব ভাতা সম্পর্কে। খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিবে বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। এই রিপোর্টটি সতেরোই ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। তারপরে বলা হয়েছে, সোমবার সতেরোই ফেব্রুয়ারি সচিবালয় বৈঠকে শিক্ষকদের এমন আশ্বাস দেন। বৈঠকে অংশ নেওয়া শিক্ষকরা এ তথ্য জানিয়েছেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদেরকে আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে, সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিবেন। আপনাদের আপনাদেরকে ধৈর্য ধরার অনুরোধ জানাচ্ছি। খুব দ্রুত এটা প্রজ্ঞাপন জারি হবে এই উৎসব ভাতা সম্পর্কে। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশের শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন। প্রসঙ্গত, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ছয় দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। গতকাল রোববার অবস্থান কর্মসূচির পাশাপাশি অর্ধদিবস কর্মবিরতি পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচি সহ আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করা হতে পারে। এই হলো হচ্ছে এমপিও শিক্ষকদের যে উৎসব ভাতা দেওয়া হবে সেটি সর্বশেষ আপডেট, এবং জাতীয়করণের দাবিতে যেটি আন্দোলন করা হচ্ছে সেটা হলো সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।